ওম শান্তি। আমি শিব শক্তি প্রিয় শিব বাবাকে আহ্বান করছি। আমি আত্মা বাবার হাজার ভুজার ছত্রছায়ায় নিজেকে অনুভব করছি। বাবার হাজার ভুজা থেকে দিব্য কিরণের পুষ্প বর্ষিত হচ্ছে। সঙ্গম যুগের কল্যাণকারী সময়ে সকল শিবশক্তিরা শিব পিতাকে আহ্বান করছে। শিব বাবার থেকে দিব্য শক্তি নিয়ে সমগ্র বিশ্বের সমস্ত আত্মাদেরকে যোগদান দিচ্ছে। এই সেবা অনবরত চলতেই থাকে যতক্ষণ না দুঃখ অশান্তির সম্পূর্ণ উন্মোচন না হয়, যতক্ষণ না আসুরি সংস্কৃতির বিনাশ না হয়ে যায়। যোগ শক্তি দ্বারা বিকারের বশীভূত অশুদ্ধ জীবনে বেঁচে থাকা, অশুদ্ধ ভোজন গ্রহণ করা অমানবীয়তার প্রতীক। সংস্কৃতিকে সম্পূর্ণ স্বাহা করতে হবে। প্রিয় বাবার হাত আর নয়ন থেকে আমি আত্মার উপর জ্ঞান, প্রেম, সুখ, শান্তি, আনন্দ, পবিত্রতা, শক্তির পুষ্প বর্ষিত হচ্ছে। আমি আত্মা আধ্যাত্মিক সুগন্ধ দিয়ে ভরপুর হয়ে যাচ্ছি, আধ্যাত্মিকতাকে ধারণ করছি। আমি আত্মা অলৌকিক হয়ে যাচ্ছি। আমি আত্মা কমল ফুল সমান পৃথক এবং প্রিয় হয়ে গেছি।
পরম পিতা পরম আত্মা, পরম পিতা পরম আত্মা, শিব বাবার স্মরণ করো, শিব বাবার স্মরণ করো। জ্ঞান শান্তি শুদ্ধতায়, জ্ঞান শান্তি শুদ্ধতায়, দেহ অভিমান দূর করো, দেহ অভিমান দূর করো।
আমি আত্মা সকল খাজানা দিয়ে নিজেকে ভরপুর অনুভব করছি। এখন আমি আত্মা প্রত্যেক সেকেন্ডে প্রত্যেক শ্বাসকে, প্রত্যেক খাজানাগুলিকে সফল করছি। আমি আত্মা সংকল্প, বাণী, কর্ম, সম্বন্ধ, সম্পর্ক সকল প্রকারের সফলতার অনুভব করছি। সকল খাজানা নিজের প্রতি আর অন্য আত্মাদের প্রতি সফল করছি আর অনেক খুশি প্রাপ্ত করছি। ওম শান্তি।